দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছি কেশর হাটে। এই হাটটি প্রতি শনিবার এবং বুধবার বসে থাকে। আজকে হাটে মোটামুটি ছাগল অল্পই আমদানি হয়েছে। তো এই হাট সকালে বসে থাকে, সকাল থেকে প্রায় বিকাল পর্যন্ত চলে। তো আজকে দেখি কেমন কি ছাগল আমদানি হয়েছে এবং এগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, বাজার কম না বেশি, বিস্তারিত সকল কিছু এই ভিডিওতে থাকবে। পুরো ভিডিওটির সাথেই থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
সালামু আলাইকুম। কি জাতের ছাগল ভাই এগুলা? জি দেশি। বয়স কতদিন এগুলার?
বয়স চার পাঁচ মাস করে।
চার পাঁচ মাস করে। দাম কত করে চাচ্ছেন?
জোড়াই
হ্যাঁ, এক জোড়া কত চাচ্ছেন?
পনেরো হাজার।
পনেরো হাজার। দুটাই খাসি না? জোড়া খাসি। দেখতে পাচ্ছেন জোড়া খাসি পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা হিসেবে দেশি খাসি কমই আছে। দামাদামি করার সুযোগ আছে তো না?
হ্যাঁ,
কিরকম কি হলে বিক্রি করবেন আপনি?
সাড়ে চোদ্দ বিক্রি করতে চাইছি।
সাড়ে চোদ্দ, চোদ্দ হলে বিক্রি করবেন। আচ্ছা, এই হাট কি কি বারে বসে?
শনিবার বুধবার।
শনিবার আর বুধবার। বুধবার বড় হাট, বুধবারে আসলে বেশি ছাগল পাওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এই হাটে খাজনা দিতে হয় কত?
এ হতে খাজনা যারা কিনে তারা হলো পাঁচশো টাকা, আর যারা
যারা কিনবে তারে পাঁচশো টাকা, আর যারা বিক্রি করবে তাদের একশো টাকা। আচ্ছা, কি জাতের ছাগল ভাই এগুলা? দেশি? হ্যাঁ ছাগল। কি জাতের ছাগল চাচা এগুলা? কি জাতের ছাগল? কসের। দাম কত যাচ্ছেন এই জোড়ার? তিরিশ হাজার। এটা কত যাচ্ছেন? একটা যদি লাই ষোলো, চাওয়া দাম ষোলো, দামাদামি করার সুযোগ আছে না? খাসি ছাগল তো এগুলো না? হচ্ছেন ষোলো হাজার টাকা করে পিস, বা জোড়া নিলে হয়তো বা তিরিশ আঠাশে বিক্রি হবে। আপনারা সবাই দামাদামি করে নেওয়ার সুযোগ আছে। আসলে শনিবার হাট ছোট হাট, ছোট শনিবারে ছাগল কম ওঠে। আপনারা আসলে অবশ্যই বুধবারে আসবেন।
দিকে তাকালে পরাই বুঝতে পারবে, ওটা লাভ হয়তো বেড়ার দাম দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, কত চাচ্ছেন এই ছাগলটা? কালোটা কত চাচ্ছেন?
ছয় হাজার।
ছয় হাজার। দেশি ছাগল না? কসের বাচ্চা। চার। এই লালটা কত চাচ্ছেন?
আট হাজার।
এটা আট হাজার। বয়স কতদিন?
বয়স ছয় মাসের মাস পাঁচেক।
মাস পাঁচেক করে বয়স না?
খাসির বাচ্চা দুটাই, দুইটাই মেয়ে বাচ্চা না?
না না, দুটাই মেয়ে, খাসি না।
এটা কি, এটাও কস? আচ্ছা, কস জাতের বাচ্চা দেখতে পাচ্ছেন, ছাগল বাচ্চা। এটা আট হাজার এবং একটা ছয় হাজার। এই হাটে আসলে মেয়ে বাচ্চা পাবেন। আসলে আজকে হাট ছোট হাট, এই জন্য ছাগল কম, বেশি ছাগল দেখাতে পারছে না। ছাগল চাচা এগুলা কি জাতের ছাগল? দেশি জাতের। এর দাম কত করে চাচ্ছেন? চার হাজার। এই ছোটটার দাম কত চাচ্ছেন? ছোটর দাম পঁচিশশো। দেখতে পাচ্ছেন পঁচিশশো টাকা একটি ছাগল পাওয়া গেছে। এটা বয়স কতদিন চাচা ছোটটার? চার মাস বয়সের একটি ছাগল। এটা মেয়ে বাচ্চা না? মেয়ে বাচ্চা। আর এটাও তো মেয়ে, দুইটাই মেয়ে বাচ্চা। এটার দাম কত চাচ্ছেন? এটার দাম চার হাজার, এটার দাম পঁচিশশো। দেশি ছাগল না ভাইয়া?
দেশি দেশি
মেয়ে বাচ্চা? মেয়ে বাচ্চা দুটো, দুইটাই মেয়ে বাচ্চা না? দাম কত করে চাচ্ছেন?
দাম চাই তিন হাজার করে।
তিন হাজার করে, দুইটা ছয় হাজার। দামাদামি করার সুযোগ আছে তো না?
হ্যাঁ আছে, থাকবে না কেন?
আচ্ছা, বয়স কতদিন এগুলার? দুই তিন মাস করে বয়স, ছয় মাস। কি জাতের ছাগল চাচা এগুলা?
একটা খাসি একটা পাটি।
একটা খাসি একটা পাটি। এটা কি?
এটা খাসি,
এটা খাসি। খাসির দাম কত চাচ্ছেন?
খাসির দাম চাচ্ছি পাঁচ হাজার।
খাসির দাম চাচ্ছেন পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার টাকায় খাসি। দেশি বাচ্চা তো না?
দেশি, এই ছ মাস হবে।
বয়স কতদিন চাচা? ছয় মাস করে বয়স হবে। আচ্ছা, মেয়েটার দাম কত চাচ্ছেন?
মেয়েটার দাম চাচ্ছি সাড়ে তিন হাজার।
এই যে এটা মেয়ে, এই মেয়েটার দাম চাচ্ছেন সাড়ে তিন হাজার।
হ্যাঁ
দামাদামি করার সুযোগ আছে তো না?
হ্যাঁ হ্যাঁ,
দামাদামি করার সুযোগ আছে। ওটার বয়স কতদিন?
ওটা দু মাস হবে।
দুই মাস বয়স। কি জাতের ছাগল ভাই এগুলা? কি জাতের ছাগল?
দেশি ভাই, এটা
দেশি। কালোটা কি খাসি? দুটাই খাসি না? জোড়ার দাম কত যাচ্ছেন ভাই? আচ্ছা, আপনি একটা একটা করে বলেন। এই যে লাল টাইপের যেটা হালকা লাল, এটার দাম কত যাচ্ছেন?
সাড়ে চোদ্দ ভাই।
সাড়ে চোদ্দ হাজার। দামাদামি দাম দর কিছু হয়েছে? কিরকম কি বলছে? বারো হাজার বলেছে। বাজার কি আজকে খারাপ? আচ্ছা, বাজার কি খারাপ? বাজার একটু খারাপ। কত হলে বিক্রি করবেন আপনি? তেরো হাজার হলে বিক্রি করবেন। আর এই যে এটা, এটা সাড়ে বারো হলে বিক্রি করবেন। এটার দাম কত? দাম কিছু বলছে? এটার দাম কিরকম বলছে ভাই? এগারো হাজার বলছে। তো দু তিন হাজারের জন্য আটকে আছে, দেখেন ইনশাল্লাহ হয়ে যাবে।
কি জাতের ছাগল চাচা এগুলা? কি জাতের ছাগল? তোতা। এটা খাসি না পাটি চাচা? হ্যালে হাইল্যান্ড বরকি মানে খাসি পাটি। আচ্ছা, মেয়ে বরকি। এর দাম কত যাচ্ছেন? দাম কত যাচ্ছেন এনার?
ভালো করে ধরো,
জি, দাম চাচ্ছেন আঠারো হাজার। দাম দর কিছু হয়েছে? দাম বলছে না। না, পাশে যে ছাগলটা আছে, পাশে যে ছাগল আছে এটার দাম কত যাচ্ছেন?
বাজার খুবই কম, বাজার বাজার খুবই কম। ধরো ভালো করে ধরো, দেখি ভর্তি ভর্তি ধরছে দেখি, ধরো।
এটার দাম কত যাচ্ছেন চাচা?
এটার দাম চাচ্ছি সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার। দাম দর কিছু হয়েছে?
না, কেউ কিছু বলেনি।
আচ্ছা, এটার বয়স কতদিন?
বয়স চার মাস।
চার মাস। আচ্ছা, এটা কি মেয়ে বাচ্চা নাকি? এই হাট কি কি বারে বসে চাচা?
বুধবার বড় হাট, শনিবার ছোট হাট।
বুধবার বড় হাট, শনিবার ছোট হাট।
হ্যাঁ হ্যাঁ,
বুধবারে আসলে বেশি ছাগল পাওয়া যাবে, এই জায়গাটুক ভরে যায়।
ওখানে ভরে যাবে। হ্যাঁ, সব রকমের মূর্তি ওঠে।
আচ্ছা, এই হাটে সব রকমের বরকি উঠে, বিদেশি বরকি উঠে তো, তোতাপুরি, বিটল,
হ্যাঁ, তোতাপুরি, পিতল, কস, জার্সি, নর্থ বেঙ্গল, দেশি ভেড়া বরকি সব ওঠে।
কস, আচ্ছা সব ধরনের, নর্থ বেঙ্গল সব ধরনের ছাগল পাওয়া যায়। আচ্ছা, এই হাট ভেড়াও পাওয়া যায়।
হ্যাঁ, এই যে ভেড়া, আমার ভেড়া, এই দেখেন। চলেন আমার ভেড়ার সাথে ছবি তুলে দিব, চলেন আসেন।
আচ্ছা চলেন।
এ দেখেন ভেড়া একটা লিখতে না, দাম বাজার খুবই কম।
বাজার কম না?
হ্যাঁ, বাজার খুবই কম।
কিরকম দামের চাচা এগুলা?
এটা আট হাজার বলছে।
আট হাজার পিস?
হ্যাঁ, না তিনটে,
আট হাজার পিস? তিনটায় আট হাজার বলছে, এত কম দাম?
হেভি কম দাম।
আচ্ছা, একটা বিক্রি করলে কত হলে বিক্রি করবেন আপনি? যদি একটা বিক্রি করা হয়
একটা শুধু বিক্রি করি চার হাজার।
চার হাজার।
হ্যাঁ,
আচ্ছা, আর তিনটা যদি বিক্রি করেন
তো বারো হাজার বেচলে আমার কিছু ডাল ভাতের পয়সা হবে।
বারো হাজারে বেচলে কিছু ডাল ভাতের পয়সা হবে। আপনি ব্যবসায়িক তো না?
হ্যাঁ, ব্যবসায়ী
আচ্ছা, এই হাটে খাজনা দিতে হয় কত করে?
খাজনা মনে করেন যে আমার লাগে দুইশো, হ্যাঁ,
দুইশো টাকা। আর যাই কিনবে তার
তিনশো দেয়, সাড়ে তিনশো।
তিনশো দেয়, সাড়ে তিনশো দেয়।
এটা কেশুর হাট।
কেশর হাট, কেশর হাটে দেখেন পাওয়া যায়।
হুম হুম। আমার নাম নাম হলেন সালাম ব্যাপারী, বাড়ি বাক্সল।
আপনার নাম সালাম ব্যাপারী, বাসা কোথায়?
হ্যাঁ, আপ বাক্সল, সাত নম্বর ওয়ার্ড।
বাক্সল, সাত নম্বর ওয়ার্ড। আচ্ছা, ধন্যবাদ চাচা আপনাকে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।